এই যে আমি ভিডিও করতেছি, যদি পরিচিত কেউ চিনা থাকে তাহলে তো তোরে নিয়ে যাব। আসসালামু আলাইকুম। আজকে বিকেলে আমি আমার বাড়ির পাশে নদী, বাঙালি নদীতে ঘুরতে আসছি। এখন বিষয় ওটা না, নদী না, বিষয় হচ্ছে আমাদের এলাকায় একটা পাগল থাকে প্রায় তিরিশ বছর। তার সাথে আমরা এখন একটু কথা বলবো, ঠিক আছে? আলিম একটু আসো, চালু করে আসো। আমি ওর পাশে বসতেছি, বুঝছো? আলি কিরে, কি অবস্থা, ভালো আছস? হ্যাঁ, চিনছস আমারে? হ্যাঁ, আমারে চিনছস? এদিকে আমারে চিনছস? চিনস নাই? আমি তো এখন এলাকায় থাকি না রে, প্রায় সাত আট বছর হলো বাইরে থাকি, ঢাকা। তো এদিকে এদিকে ধরো, ওরে আমরা সবাই মোহন্দ নামে ডাকি না, ওর আসল নাম আমরা কেউ জানি না, ও বলেও না। প্রায় তিরিশ বছর হইব না, ও বলছে হইব, প্রায় তিরিশ বছর হইব আমাদের এলাকায় আছে আর কি। ওনারে নিয়ে আসছে আমাদের আবু তালেব চাচা, উনি মারা গেছে, তাও পনেরো বছর হবে মারা গেছে, তাই না? হ্যাঁ, মনে আছে তালেব চাচার কথা? আছে, ওর মনে আছে। শুরুতে ও টুকটাক কাজকর্ম করে খাইতো, কিন্তু প্রায় আমি বুঝ হওয়ার পর থেকে ওরে দেখি এখন কোনো কাজকর্ম করে খায় না। দেখি একটু টোপলাটা দেখি কি কি আছে। দুপুরে খাইছস? একটু জোরে কথা বল। দেখি এখানে আছে মুড়ি আর আম। ওকে জিগাইলে বলেও না ও কোন এলাকা থেকে আসছে। একটা মানুষ তিরিশ বছর হলো আমাদের এলাকায় পড়ে আছে। হ্যাঁ, চাল ভাজা, চাল ভাজা আর আম, যাই হোক মুড়ি। আচ্ছা, আমাদের কি আজকে বলা যাইব তোমার আসল নাম কি ভাই?
গান্ধী।
হ্যাঁ, গান্ধী, আসল নাম গান্ধী।
গান্ধী। গান্ধী।
আর কোথা থেকে আসছিলা মনে আছে কি? আছে। জেলার নাম? হ্যাঁ, বুঝলাম না।
Hong Kong.
Hong Kong? Hong Kong থেকে তুই কেমনে আসলি ভাই? হ্যাঁ, হংকং থেকে গাড়িতে আসলি? ওরে বাবা, কি বুঝলেন, হংকং থেকে আসছে আমাদের এলাকায়।
মুচকি হাসি মারছে।
এই শোন, এই যে আমি ভিডিও করতেছি, যদি পরিচিত কেউ চিনা থাকে তাহলে তো তোরে নিয়ে যাব। আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। ও প্রায় তিরিশ বছর হলো আমাদের এলাকায় আছে। এই যে এইভাবেই মানে চায়া খায়, ঠিক আছে? এই যে মানে এর ওর কাছ থেকে টাকা পয়সা নিয়ে খায়, চেয়ে খায়, অনেকের বাড়িতে গেলেও খাবার দেয়, কারণ প্রায় তিরিশ বছর হলো আমাদের এলাকায় থাকে।
দেখি এদিক তাকাও একটু।
তো যাই হোক, ওনার পরিচয় আমরা কেউ জানি না, ওনার নামও কেউ আমরা জানি না। আপনারা যদি ভিডিওটা শেয়ার করে ওর পরিচয়টা খুঁজে বের করতে পারেন তাহলে খুব ভালো হয়। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।